সকলে ঝটপট ঝটপট লাইভে জয়েন করো, ঝটপট ঝটপট। আমি এই মুহূর্তে লাইভে জয়েন্ট হলাম, তোমরা সকলেই জয়েন করো ঝটপট ঝটপট immediately. Welcome to live just room number two guidelines your privacy and blade by your community guidelines. খুব সুন্দর। সকলে ঝটপট ঝটপট লাইভে জয়েন করে ফেলো। যে একজন লাইভে এসছো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করে নিচে একটু কমেন্ট করবে তুমি কোথা থেকে লাইভটা দেখছো। আর ফার্স্ট লাইভ আসার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে সকলকে। যে একজন লাইভে আছো, স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্য নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছো তোমরা। যে তিনজন লাইভে আছো তোমাদেরকে সকলকেই আমার অনেক অনেক ভালোবাসা, শুভ দুপুর তোমাদেরকে অবশ্যই জানালাম আগাম শুভ দুপুর। সকলে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে ফার্স্ট লাইক করে নিচে কমেন্ট করো। আর যারা যারা নতুন ভিডিও দেখোনি, ভিডিও চলে এসেছে, যাও নতুন নতুন রকমের নতুন রূপের ভিডিও যারা অবশ্যই মিস করে গেছো তাদেরকে বলছি চলে যাও এই SUBHOJiT SAHA ইউটিউব চ্যানেলের উপরে ভিডিওগুলো দেখে আসো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আরও নতুন নতুন রকমের ভিডিও আনার চেষ্টা করছি গাইস, বাট তোমরা সাপোর্ট না করলে আমি কোনোদিনও এগোতে পারতাম না। আজ তোমাদের সাপোর্টের জন্য অনেকটা দূর এগোতে পারলাম। তোমরা সাবস্ক্রাইব যেভাবে করেছো সত্যি খুব ভালো লাগছে। এইভাবে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও, থেকো আমার। যে একজন আছো ঝটপট ঝটপট কমেন্ট করো নিচে।
আরও নতুন রকমের কিছুদিন আগে বাট কিছুদিনের মধ্যে নতুন রূপে নতুন গানে মা কালীর ভিডিও আসতে চলেছে, সকলে দেখবে, অবশ্যই তোমাদের সকলের ভালো লাগবে। যারা যারা বলছো দাদা তুমি এতদিন লাইভ আসো না কেন, তোমাদেরকে সকলকে বলছি দেখো চেষ্টা করো তোমরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য। আর আমি নিজেকে কেরিয়ার তৈরি করার জন্য আমি লাইভে আসতেও নিজেও বাট পারছি না, চেষ্টা করছি যে লাইভে আমি তোমাদের সব সময় দিব, বাট পেরে উঠছি না, এটাই আমার অসুবিধা হয়ে যাচ্ছে জানো। Thank you so much like করার জন্য। একটু নিচে কমেন্ট করবে যে একজন লাইক করলে, আর যে তিনজন লাইভে আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। আমি প্রত্যেকটা দিন আমি লাইভে আসার চেষ্টা করব, তোমাদের সকলকে অনুরোধ রইল প্রত্যেকটা দিন তোমরা আসবে আমার সঙ্গে। আসসালামু আলাইকুম for hmm I am looking for you, thank you. যে চারজন লাইভে আছো মানুষ, तुम कहाँ से देख रहे हो प्लीज कमेंट करके जाना। और जो न्यू आ रहा है बट नया लोग आ रहा हो जुड़े हुए हो, सबको मेरा तरफ से बहुत बहुत धन्यवाद, बहुत बहुत शुक्रिया मेरा चैनल पे आ रहे हो। तो आपको एक बात बताना चाहता हूँ मैं बट मैं बट आपको सबको सबको बोल रहा हूँ, चैनल पे न्यू है तो चैनल सब्सक्राइब कर लो। बट नो न्यू नया नया वीडियो आएगा तो चला जा रहा है तो कोई बात नहीं, तुम चैनल पे सब्सक्राइब करके लोग मैं आपको सपोर्ट करेंगे। Is about you Sakim Khan, Sakim Khan तुम क्या बोल रहा हो, बट बंगाली से बोलो बट ध्यान से बोलो, ठीक है। और तुम कहाँ से देख रहे हो मेरा वीडियो कमेंट करके बताना। আর যে তিনজন লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করবে যে তোমরা কোথা থেকে দেখছো না দেখছো। আর স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে, যারা যারা ভিডিও এখনো মিস করে গেছো, যে নতুন ভিডিওগুলো আমি দেখিনি, কোনো ব্যাপার নাই, চলো ভিডিও দেখে আসো।
मेंबरशिप हो, हाँ मेंबरशिप ज्वाइन कर लेके करो, कोई बात नहीं। अब तुम देखो, तुम सकीब आपको तुमको तुम तो आपके पास किस फोन पे है तो आपको कुछ डालना पड़ेगा तो ठीक है, दस रुपये बीस रुपये डाल दो, कोई बात नहीं है, ठीक है। और मेंबरशिप भी ज्वाइन कर ले लिए कर लो, कोई बात नहीं। हम्म ज्वाइन करने का पास मुझको बताना। সকলে কমেন্ট করো ঝটপট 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 গাইস। যে তিনজন লাইভে আছো তোমাদের সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো না কেন অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, কেমন? আর যারা যারা এখনো ভিডিও দেখোনি, মিস করে গেছো, তো তোমাদেরকেই বলছি তোমাদেরকেই বলছি ঝটপট ভিডিও দেখে কমেন্ট করো, লাইক করো, ভিডিওটা শেয়ার করে সুযোগ করে দাও সকলকে দেখার জন্য। তোমরাই পারবে যে সকলকে দেখার জন্য। আর যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই আমি সাপোর্ট করে দিয়ে আসবো তোমাদেরকে সকলকে। আমি সকলের পাশে আছি, আর যতদিন এই পৃথিবীতে থাকবো অবশ্যই তোমাদের সকলকে পাশে থাকবো। যে চারজন লাইভে আছো তোমাদের সকলকেই স্ক্রিনে ডবল টাচ করে অনুরোধ করছি একটা লাইক করে দেওয়ার জন্য, আর নিচে কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো না কেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, কোনো ব্যাপার নেই, সাবস্ক্রাইব করে দাও একটা। আর ভিডিও দেখে আসো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? আর যাদের যাদের চ্যানেলে ভিডিও ভিউ হচ্ছে না, আর একটা থেকে দুটো ভিউ বাট ভিউ আসছে না, না চলার মতো, তারা বেশি করে বেশি বেশি করে শেয়ার করবে আর কমেন্ট করবে আর ডুয়েট করার চেষ্টা করবে। ডুয়েট করলে কি হয়, তোমার আইডিটা প্রমোট করে দিতে পারবো। আইডিটা ফ্রি মানে তোমাদেরকে আইডিতে যে ভিউটা আসছে কাউন্ট করতে পারছে না, সে ভিউটা আমরা কানেক্ট করে দিতে পারবো, বুঝতে পারলে? সকলকেই বলছি, সকলে যারা যারা লাইভে জয়েন হয়েছো তোমাদের সকলকেই আমার অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও।
যে ছজন লাইভে আছো স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার আগে ভিডিওগুলো দেখতে হবে তোমাদেরকে, ভিডিও না দেখলে তুমি বুঝতে পারবে না। আর তোমাদের সকলের ভালোবাসায় এক হাজার কম আশি হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে চললো, একমাত্র তোমাদের সকলের ভালোবাসায়। তোমরা এইভাবে করে পাশে থাকো, আমি এটাই চাই একান্তই আমার। ওকে, বিলকুল। যে একজন লাইভে আছো স্ক্রিনে ডবল টাচ করে স্ক্রিনে দুবার টাচ করবে, একটা লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যারা যারা এখনো ভিডিও দেখোনি, মিস করে গেছো, তো তোমাদেরকেই বলছি ভিডিওগুলো দেখে এসো। সন্ধ্যার মধ্যে, সন্ধ্যা ছটা থেকে সাতটা আটটার মধ্যে তোমরা নতুন ভিডিও পেয়ে যাচ্ছ। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এইভাবে আমার পাশে থাকবে, যেভাবে তুমি তোমরা আমাকে আগে সাপোর্ট করছো এইভাবে করতে থাকো, কোনো ব্যাপার নেই। যে দুজন লাইভে আছে ঝটপট ঝটপট কমেন্ট করো, যে কমেন্ট করো তাহলে অবশ্যই আমি বুঝতে পারবো তোমরা কোথা থেকে দেখছো না দেখছো, না হলে বুঝতে পারবো না। বুঝতে পারলে একটু কমেন্ট করে দাও ঝটপট।
এই যে চার্জ শেষ হয়ে গেছে, ভাড়া মেরেছে আমার কাছে ভাড়া। বুঝলি? এই যে দেখি দাঁড়াই, যাবো
না চলিস না,
আর নিচে নিয়ে নিচ্ছে,
উঠিস না, মানে খেলতে হবে যাবে না রে।
চল না আবার যাবে না বলছি একটা তো টান ধরে।
যে তিনজন লাইভে আছো তোমাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা, শুভ দুপুর। তোমরা ঝটপট ঝটপট কমেন্ট করো আর স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমি অবশ্যই বুঝতে পারবো। আর যারা যারা মেম্বারশিপ জয়েন করতে চাইছো তো কোনো ব্যাপার নাই, তোমরা মেম্বারশিপ জয়েন করতে পারো। Thank you so much like করে দেওয়ার জন্য। যে একজন লাইক করলে নিচে কমেন্ট করবে। আর মাত্র কিছুক্ষণ আমি লাইভ থেকে বেরিয়ে যাবো, বেশিক্ষণ নাই, কারণ আমার শরীরটা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। সকালে একটু যে একজন লাইক করলে অবশ্যই কমেন্ট করবে নিচে হাই বা হ্যালো, তাহলে আমি অবশ্যই বুঝতে পারবো। নেই নেই ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আমি প্রতিদিন লাইভে আসবো, চেষ্টা করব, তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। হরে কৃষ্ণ, রাধে রাধে।